الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. وقال تعالى في شأن حبيبه في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন রব্বুল ইজ্জত আপনাকে আমাকে দয়া করে মায়া করে রমজান মাসের প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেমন মহান, আল্লাহ তাআলার বিধানগুলো তেমন মহান। আল্লাহ তাআলা যেমন আজিম, আল্লাহ তাআলার বিধানগুলো তেমন অনেক আজিম। আমাদের দুনিয়ার হাইসিয়াতে যেই জিনিস আমাদের মাথায়, আমাদের আকলে, আমাদের বুদ্ধিতে ধরে না, কিন্তু দেখা গেছে আল্লাহ তাআলার বিধানে সেটা আছে, করণীয় কিংবা বর্জনীয়, সেই জিনিস মানার মধ্যেই ফায়দা পাওয়া গিয়েছে, অথচ আকলে ধরে না, আকলে ধরে না। এর মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই অন্তর্ভুক্ত। দুনিয়াবি হাইসিয়তে আমরা এগুলোর কোনো উপকার মনে হয় না যে দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ, উঠক বৈঠক করলাম, দাঁড়াইলাম, হাত বাঁধলাম, সূরা পড়লাম, রুকু করলাম, সেজদা করলাম, এটাতে আসলে দুনিয়াবি দিক থেকে দেখতে গেলে মনে হয় যে কোনো উপকার হচ্ছে না। এই টাইমটা যদি আমি টাকা পয়সা ইনকামের পিছনে ছুটতাম, ব্যবসা বাণিজ্যে লাগাইতাম, তাইলে আমার আরো দশটা টাকা বেশি ইনকাম হইতো। মনটা এমন সায় দেয়।
সারাটা দিন আল্লাহর কি এক হুকুম, সেই সাহারি থেকে নিয়ে ইফতার পর্যন্ত, সেই একেবারে ফজরের আগ থেকে শুরু করে গুরুবে শামস একবারে সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত সারাটা দিন না খেয়ে থাকা লাগে। এতে তো শারীরিকভাবে দেখা যায় যে আমার স্বাস্থ্য কমে যেতেছে, সারাদিন না খেয়ে থাকতেছি, কত রকমের অসুবিধা। বাহ্যিক দৃষ্টিতে এটা মনে হয়। হজ আল্লাহর এমন একটা বিধান যা পয়সাওয়ালার উপরেই ওয়াজিব হয়, যেটা পয়সাওয়ালার জন্যই জরুরি। হজ করতে গেলে কত টাকা পয়সা খরচ হয়। যাকাত, এটা আল্লাহ তাআলার কত সুন্দর একটা বিধান, কিন্তু আমার টাকা আমার পয়সা ইনকাম করলাম আমি, আর আল্লাহ তাআলা বলতেছেন যে তোমার যাকাতের, তোমার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ তুমি কি করো, আমার রাস্তায় দান করো, আমাকে খুশি করার জন্য। মাথায় কিন্তু ধরে না কোনো আমল, এগুলা দুনিয়াবি হাইসিয়তে মাথায় ধরে, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে দেখলে এগুলা মাথায় ধরে না। কিন্তু এখন আধুনিক বিজ্ঞান অনেক কিছুতেই অনেক উপকার পেয়ে গেছে। আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেছে যে দুনিয়াতে যত রকমের যোগ ব্যায়াম আছে, যোগা আছে, যত রকমের ব্যায়াম আছে, সবচাইতে উত্তম ব্যায়ামের পদ্ধতি হলো নামাজ। এটা কাদের আবিষ্কার? বিধর্মীদের আবিষ্কার। মুসলমানরা হইলে না মুসলমানদের নামাজের পক্ষে কথা বলবে সেটা হইতে পারে, কিন্তু এটা বিধর্মী বিজ্ঞানীদের আবিষ্কার যে নামাজের মধ্যে যেই ওঠা বসা করা হয়, যেই রুকু সেজদা করা হয়, এর মাধ্যমে মানুষের শারীরিক যেই উপকার হয়, এটা পৃথিবীর অন্য কোনো ব্যায়ামের মাধ্যমে এত উপকার হয় না। বিজ্ঞানীরা এখন আবিষ্কার করতেছে যে রোজা রাখলে, সারাদিন একটা মানুষ রোজা রাখলে তার ভিতর থেকে ক্যান্সারের কোষ, ক্যান্সারের জীবাণু ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ। কিসের? ক্যান্সারের জীবাণু। রোজা রাখলে কি উপকার? এটা বিজ্ঞানীরা বলে, আমি বলি না, কোরআন বলে না, কে বলে? বর্তমান যুগের বিজ্ঞানীরা বলে, যারা মুসলমান না, বিধর্মী, তারা বলে যে গবেষণা করে পাওয়া গেছে রোজাদারদের মধ্যে রোজাদাররা যে রোজা রাখে, সারাদিন যে ফাস্টিং করে, এই ফাস্টিংয়ের মাধ্যমে, রোজার মাধ্যমে তার শরীরের কোষ থেকে ক্যান্সারের ভাইরাস ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ।
আর এখন তো কত রকমের সমস্যা দেখা দিয়েছে। আগে হুজুররা রোজা রাখার কথা বললে এগুলাকে অলিক কিচ্ছা কাহিনী মনে হইতো। সকালবেলা ফজরের নামাজ পড়তে উঠতে বলতে, হাঁটাহাঁটি করতে বললে, হাদিসের মধ্যে আসছে ফজরের নামাজের পরে যে ব্যক্তি জাগনা থাকে তার রিজিকের মধ্যে বরকত হয়। এগুলাকে একটা মজার বিষয় মনে হইতো, গল্প কিচ্ছা কাহিনী মনে হইতো। এখন ডায়াবেটিস একটা ধরাই দিছে আল্লাহ তাআলা। এখন ডাক্তার বলতেছে সকালে এক ঘন্টা হাঁটেন, বিকালে এক ঘন্টা হাঁটেন। এখন নামাজ পড়ুক আর না পড়ুক, সিরিয়াল ধরে হাঁটা শুরু করছে। দুনিয়াবি হাইসিয়তে আমাদের ব্রেনে, আমাদের মাথায় অনেক বিষয় ধরবে না, অনেক বিষয় ধরে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের আইন, আদেশ এবং নিষেধ যদি আমরা মানতে পারি, তাহলে ওই কাজের মধ্যে, ওই আদেশের মধ্যে, ওই নিষেধের মধ্যে আমার জন্য সবচাইতে বেশি মঙ্গল। কারণ যিনি মেশিন বানাইছেন উনি জানেন এই মেশিনটা কিভাবে চললে ভালো থাকবে। মেশিন বানানোর পরে একটা ফ্রিজ, একটা এসি বানানোর পরে কোম্পানি থেকে একটা ক্যাটালগ দিয়ে দেয় কিনা? দুনিয়ার বিভিন্ন কোম্পানি একটা ক্যাটালগ দিয়ে দেয় যে আপনি এটা দেখে দেখে আপনি এগুলো চালাবেন, এই ফ্যানটা আপনি এইভাবে এইভাবে চালাবেন, এই লাইটটা আপনি এইভাবে এইভাবে চালাবেন। যদি এইভাবে নিয়মতান্ত্রিক চালাইতে পারেন তাহলে আপনার এটা অধিক টেকসই হবে। তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিধান দিয়ে দিয়েছেন, আমাদের আকলে ধরলেও আমাদের আকলে না ধরলেও সেই বিধানগুলো যদি আমরা মানতে পারি তাহলেই দুনিয়াতে মুক্তি এবং আখিরাতে মুক্তির জন্য আমরা আশা রাখতে পারি। আর যদি সেগুলো আমরা না মানি তাহলে মুক্তির আশা করে কোনো লাভ হবে না। ডাক্তার বলছে সকালবেলা হাঁটেন, বিকালবেলা হাঁটেন, আপনি হাঁটলেন না, আপনার ডায়াবেটিস কমবে? কমবে না। ডাক্তার বলছে আপনাকে ইনসুলিন নিতে, আপনি ইনসুলিন নিলেন না, তাহলে তো আপনি অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। ডাক্তার বলছে আপনাকে এই এই ওষুধগুলা এই এই সময়ে সেবন করতে হবে, আপনি চিন্তা করলেন আরে দূর, ডাক্তার তো কত কিছুই বলে, সব কি মানা যায়? আপনি মানলেন না, আপনার ইচ্ছা, খেয়াল, খুশি, আরে ডাক্তাররা কত কথাই বলে। তাহলে কি আপনার রোগ সারবে? আপনার আমার রোগ সারবে না। আল্লাহ তাআলার বিধানগুলো এরকম আজিম, আমাদের ব্রেনে এটা ধরুক চাই না ধরুক, আল্লাহ তাআলা বলতেছেন সুদ ঘুষ তোমাদের সম্পদের মধ্যে যখন মিশে তোমাদের সম্পদ ধ্বংস করে দেয়। কি করে দেয়? ধ্বংস করে দেয়। কিন্তু দুনিয়াবি হাইসিয়তে আমরা কি দেখি? কারো কাছ থেকে দশটা টাকা নিতে পারলে মনে করি যে আমার সম্পদের মধ্যে আরো দশটা টাকা অ্যাড হইল। কারো মাথায় বাড়ি দিয়ে পঞ্চাশ হাজার টাকা খাইতে পারলে মনে হইল কি আর পঞ্চাশ হাজার টাকা আমার সম্পদের মধ্যে যোগ হলো।
বিষয়টা এরকম না? এরকমই তো। কারো কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ঘুষ খাইতে পারলে মনে করলাম যে আমার সম্পদের মধ্যে পাঁচ লক্ষ টাকা অ্যাড হইল, বাড়লো সম্পদ। কিন্তু আল্লাহ তাআলা বলেন সুদ ঘুষ এটার মাধ্যমে তোমার সম্পদ ধ্বংস হয়ে যায়, তোমার সম্পদ নাপাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আর যাকাতের মাধ্যমে বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে আমার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ আমি কি দিয়ে দিতেছি? আল্লাহর রাস্তায় দান করে দিতেছি। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে যদিও দেখা যায় সম্পদ বের হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা এই বের হওয়ার মাধ্যমে সম্পদের মধ্যে বারাকা দান করেন। কি দান করেন? বরকত দান করেন। তাহলে দুইটা সম্পূর্ণ বিপরীত। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে দুনিয়াতে দেখা যায় কারো কাছ থেকে যদি জোরপূর্বক হোক, যেভাবেই হোক, প্যাচে ফেলে হোক, কারো কাছ থেকে যদি কিছু সম্পদ অর্জন করা যায়, তাহলে দেখা যায় আমি খুব লাভবান হলাম। বাহ্যিক দৃষ্টিতে এটা মনে হয়, দুনিয়াবি হাইসিয়তে আমাদের দেখতে মনে হয় যেন অনেক কিছু লাভ করলাম, কিন্তু আসলে এই সম্পদটা আমার সম্পদের সাথে যখন মেশে তখন আমার সম্পূর্ণ সম্পদ কি হয়ে যায়? নাপাক হয়ে যায়। এবং এই সামান্য এই লাভের আশায় আমার সম্পূর্ণ সম্পদ আল্লাহর কাছে কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। ওই সম্পদের আর কোনো গ্রহণযোগ্যতা থাকে না। পক্ষান্তরে দেখতে দেখা যায় আমার আমার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ আমি আল্লাহর রাস্তায় যাকাত দিতেছি, সাদাকা করতেছি, কিন্তু প্রকারান্তরে আল্লাহ তাআলা আমার সম্পদকে কি করতেছেন? পবিত্র করতেছেন এবং আমার সম্পদের মধ্যে বরকত দান করতেছেন। এই যাকাত আমাদের সবার আদায় করতে হবে কি হবে না? এটা কি কোনো নফল ইবাদত? এটা কি কোনো সুন্নত ইবাদত? এটা কি ওয়াজিব ইবাদত? সরাসরি ফরজ ইবাদত। যে বলছে আমি মুসলমান, যে দাবি করছে আমি মুসলমান, আর সে যদি যাকাতের সামর্থ্যবান হয় আর যদি যাকাত না দেয়, যাকাত খায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে কিয়ামতের দিন কি করবেন? পাকড়াও করবেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমরা আমার সম্পদ থেকে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, যেই সম্পদ আমি তোমাদেরকে দান করেছি সেই সম্পদ থেকে আনফিকু দান করো, সাদাকা করো, যাকাত দান করো, সাদাকা করো। কতক্ষণ পর্যন্ত?
ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো যতক্ষণ পর্যন্ত মৃত্যু আসে তার পূর্ব পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত এই আমল জারি রাখা লাগবে। আল্লাহ বলতেছেন, আর আমি বলতেছি কি, আমি টাকা কামাই করলাম, আমি সম্পদ অর্জন করলাম, আর এই সম্পদ দিব আমি গরিব রে, মাথাটা আমার গেছে নষ্ট হইয়া। তাহলে আল্লাহর বিধানের লঙ্ঘন করলে আমাদের জন্য মঙ্গল নাকি অমঙ্গল? অমঙ্গল। এই জন্য যারা আমরা যাকাতের অধিকার রাখি, অর্থাৎ আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, তাদের জন্য প্রত্যেকের উপরে যাকাত দেওয়া এটা ফরজ। এটা কোনো ছোটখাটো ইবাদত না, আপনি করলে করলেন, না করলে না করলাম, মন চাইলো করলাম, না করলে না করলাম, এক বছর করলে করলাম, না করলে না করলাম, আর এক বছর করলে করলাম, না করলে না করলাম, এটার কোনো সিস্টেম নাই। যেই বছর থেকে, যেই সময় থেকে আপনার আমার উপরে যাকাত ফরজ হয়েছে, সেই বছর থেকে হিসাব করে চন্দ্র মাসের এক বছর ঘোরার সাথে সাথে আপনাকে আমাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। চন্দ্রের হিসাব, শরীয়তের বিধিবিধান কিসের হিসাবে চলে? চন্দ্রের হিসাবে চলে, চাঁদের হিসাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। চাঁদের শুরু দেখো তো রমজান মাস হিসাব করে তোমরা কি রাখো? রোজা রাখো। আবার যখন চাঁদ দেখবা তো ভাববা তোমাদের রোজার কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে, মাস শেষ হয়ে গেছে। এবার তোমাদের জন্য আল্লাহ একটা আনন্দের সময় দিবে, সেটা হচ্ছে শাওয়াল মাসের প্রথম দিন। এই দিনটা তোমাদের ঈদের দিন, তোমাদের খুশির দিন, আনন্দের দিন। সেটাও কি তোমরা গান বাদ্য, ফাজলামি, মস্কারি করে কাটাবা? না, সেটাও কিভাবে কাটাইতে হবে সেটাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন, বলে গেছেন। এই জন্য আমাদের যাদের উপরে হজ ফরজ হয়েছে, আমরা যারা হজ করতে পারিনি এখনো, একবার অন্তত পক্ষে জীবনে হজ ফরজ হওয়ার পরে একবার হজ করা ফরজ। এই ফরজ আদায় করা ব্যতীত যদি মৃত্যুবরণ করি, তাহলে এই ফরজ বিধানের জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। একবার সম্পদশালী হয়েছি, তারপরে আমি আবার ধ্বংস হয়ে গেছি, ফকির হয়ে গেছি, কিন্তু ওই যেই সময়ে সম্পদশালী হয়েছিলাম এবং আমার উপরে হজ ফরজ হয়েছিল, আমি হজ করি নাই, ওই সময়ের জন্য আল্লাহ তাআলা কি করবেন? ধরবেন, এবং সেটা আর মৃত্যু পর্যন্ত কি হবে না, ক্ষমা হবে না। এই জন্য হজ ফরজ হওয়ার সাথে সাথেই চেষ্টা করা দরকার হজ করে নেওয়া। দুনিয়ায় অনেক সময় শয়তান কি করে, নেক্সট সুরতে আমাদেরকে ধোকা দেয়, আরে ছেলের বিয়েটা বাকি আছে, মেয়ের বিয়েটা বাকি আছে, এই ব্যবসা বাণিজ্যটা একটু গুছায় আনার দরকার আছে, এই করার দরকার আছে, ওই করার দরকার আছে, বাড়ির একতলা করছি আর একটা তালা করার পরে টাকাটা গুছগাছ করে তারপরে যাব। আগামীকালকেই আপনি বাঁচবেন, আমি বাঁচবো, এর কি গ্যারান্টি আপনার আমার কাছে আছে?
তাহলে আপনার আমার বাড়ি এই একতলা আর একতলা করার জন্য যে আপনি আমি অপেক্ষা করতেছি, এটা কে করবে? এইটার যেহেতু কোনো গ্যারান্টি নাই, এই নিঃশ্বাসের যেহেতু কোনো বিশ্বাস নাই, কোনো গ্যারান্টি নাই, সুতরাং আমার আপনার উপরে যখন যে আমল আল্লাহর তরফ থেকে ফরজ হয়ে যায় তখনই সেই আমলটা করে ফেলা, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আমরা চিন্তা করছি যে আরে কিসের মোল্লা মৌলবীরা কত কথা বলে, এরা মনে হয় খালি এদের মাদ্রাসায় টাকা নেওয়ার জন্য বলে। না, আপনার প্রয়োজন নাই। আপনি মাদ্রাসায় দিতে মন চায় না, লিল্লা বোর্ডিংয়ে দিতে মন চায় না, আপনার যেই খাতে দিতে মন চায় আপনি সেই খাতে দেন, কিন্তু আল্লাহর ওয়াস্তে যাকাত আদায় করেন। কি করেন? যাকাত আদায় করেন। যেহেতু যাকাত আদায় করার একটা অপশন লিল্লাহ বোর্ডিং এ আছে, এতিমখানায় আছে, তাহলে আমরা তো এটা বলবোই, আমরা বলবো না? আমরা তো বলবোই। কিন্তু যে খাতগুলাতে আপনার অসহায় আত্মীয় স্বজন আছে, আপনার অসহায় প্রতিবেশী আছে, আপনার অসহায় পাশে পার্শ্ববর্তী ব্যক্তিরা আছে, এই ব্যক্তিদেরকে যাকাত যাকাত দেওয়া এটা আপনার উপরে দায়িত্ব। আপনার যেখানে দিতে মন চায়, যেই খাতে দিতে মন চায়, যাকাতের খাতগুলো আমরা জেনে নিব, সেই খাতগুলোতে অবশ্যই অবশ্যই আমাদেরকে কি করতে হবে? যাকাত দিতে হবে। সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে আড়াই পার্সেন্ট। একশো পার্সেন্টের মধ্যে কয় পার্সেন্ট? আড়াই পার্সেন্ট। সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ। যাকাত আসে মূলত স্বর্ণ রূপার উপরে। আমাদের যে টাকা পয়সা, এটা কিন্তু মূলত এটা একটা প্রতিচ্ছবি। আমার কাছে এই সম্পদ আছে, এটার একটা নগদ একটা ক্যাশ, এই টাকা, এই কাগজের কিন্তু আসলে কোনো মূলত কিনা দাম না। দামটা হলো এই টাকার সমপরিমাণ স্বর্ণ কিংবা রূপা আমার কাছে আছে, আমি এটার মালিক। ওই টাকা বা ওই সম্পদের, এই যে বলে না রিজার্ভ, রিজার্ভটা কি? রিজার্ভটা হলো এই পরিমাণ সম্পদ এই দেশে মজুদ আছে, তো সেটা কি? সেটা হলো এই স্বর্ণ এবং রূপা। শরীয়তের পরিভাষায় স্বর্ণ এবং রূপাটাকে সম্পদ ধরা হয়েছে। আর এই সম্পদের প্রতিচ্ছবি হিসাবে আপনি যেটাই জারি করেন, মুদ্রা জারি করেন, দেরহাম জারি করেন, রিয়াল জারি করেন, রূপা জারি করেন, রুপি জারি করেন, রিঙ্গিত জারি করেন, যেই নামেই জারি করেন না কেন, মূল হিসাব হবে কিসের থেকে? স্বর্ণ এবং রূপার থেকে। আমরা একশো ভাগের আড়াই ভাগ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য সকলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? নাকি এই কথা আরো মনে আসবে, আরে সম্পদ তো কামাই করছি আমি, ইনকাম করছি আমি, এত কষ্টের সম্পদ আমি দিয়ে দিব গরিবকে, এতিমকে, অসহায়কে, এই কথা কি আর মাথায় আসবে? নেক্সট সুরতে শয়তান যেন আমাদেরকে ধোকা দিতে না পারে।
আরেকটি বিষয়, রমজান মাস চলছে, আমার অনেক যুবক ভাইরাও অনেক সময় দেখি রোজা রাখে না। এ সম্পর্কে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় আগামী জুমায় কিছু আলোচনা হবে। তবে এখন যেহেতু হঠাৎ করে মনে আসলো এই জন্য বলে দেই, রমজানের রোজা এটা আল্লাহ তাআলার একটা ফরজ ইবাদত। এই রোজা না রাখা অনেক বড় একটা গুনাহের কাজ, এর জন্য অনেক বড় একটা শাস্তির ব্যবস্থা কিয়ামতের দিন থাকবে। এর যেমন জাযা অনেক সুন্দর, আল্লাহ তাআলা বলছে যে রোজা রাখবে তার জাযা স্বয়ং আমি নিজ হাতে দিব, তার মানে শাস্তিও কিন্তু আল্লাহ তাআলা কম দিবেন না। এটা বোঝা লাগবে, যেই জিনিসের পুরস্কার যত ভালো সেই জিনিসের তিরস্কারও তত মন্দ। এই জন্য আসুন আমরা যাদের সামর্থ্য আছে আমরা ইনশাআল্লাহ যাকাত আদায় করব, এবং যাদের সামর্থ্য আছে, যারা একেবারে মৃত্যু শয্যায় না, যারা একেবারে এমন অবস্থায় না যে আমি এখন রোজা রাখলে আমার পেটের বাচ্চার মৃত্যুর আশঙ্কা আছে, আমার এটা মা বোনদের জন্য, এমন যদি হয়, এমন রোগাক্রান্ত হয় যে এখন মুসলিম কোনো ডাক্তার বলেছে যে না আপনি রোজা রাখতে পারবেন না, আপনি রোজা রাখলে অনাহারে থাকলে পিপাসার্ত থাকলে আপনি মারা যেতে পারেন, এমন পরিস্থিতি যদি না হয় তাহলে ততক্ষণ পর্যন্ত এই নামাজ, রোজা, হজ, যাকাতের ইবাদতগুলো ছাড়া যাবে না। আমরা এই ব্যাপারে ইনশাআল্লাহ আরো সচেষ্ট হব তো ইনশাআল্লাহ। পূর্বে যা হয়ে গিয়েছে আমরা তার থেকে তওবা করি। আল্লাহ বলেন, পূর্বে যত গুনাহ করে ফেলেছি শয়তানের প্ররোচনায়, নফসের প্ররোচনায় সকল গুনাহ থেকে এই মুহূর্তে তওবা করছি। আপনি আমাদের এই তওবাকে কবুল করুন, আর ভবিষ্যতে আমরা যেন পূর্বের গুনাহ আর না করি সেই তৌফিক আমাদেরকে দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের এই দোয়াকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।